পিসটা ভি নেকে থাকছে, ভি নেকে এই কটনটা রয়েছে তোমার একদম জয়পুরি মলমল কটনে রয়েছে, আজরাকে মেটেরিয়ালে, মানে আজরাকের ব্লক রয়েছে, কেমন? চলো সরালাম। এবারে আর একটা পিস দেখাই। এবারে এটা রয়েছে কলমকারিতে, এটা রয়েছে কলমকারিতে। যারা রেড পরতে খুব পছন্দ করো, আজকে রুবাইদি মনে হয় আসেনি, রুবাইদি দেখলে এটা পাগল হয়ে যেত। এই হচ্ছে কলমকারির রেডটা, forty, forty two, forty four size, four, forty four and forty six size available, forty, forty two, forty four and forty six size available, চারশো পঁচানব্বই মাত্র। এই পুজোর সময় এই ধরনের কালেকশনগুলো এই প্রাইসে পাচ্ছ, মানে কি বলবো, ভীষণই মানে রিজনেবল দামে পেয়ে যাচ্ছ। এই হচ্ছে পুরো প্যাচটা থাকছে, এই পোর্শনে এই রকম ভাবে পড়ছে, ভি নেক থাকছে, এই থাকছে সাইডে তোমার পকেট, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার এগুলোর দাম থাকছে শুধুমাত্র তোমার চারশো পঁচানব্বই টাকা, four six four nine five only, four nine five only. দেখো আর একটা কলমকারিতে দিয়েছে, এই হচ্ছে পিসটা। হাই, খুব সুন্দর লাগছে আজ তোমাকে, thank you দিদি, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আজকে একটু অন্যরকম সাজার চেষ্টা করেছি। এই হচ্ছে পিসটা, দেখে নাও, ফর্টি থেকে forty, forty two, forty four and forty six size available, forty, forty two, forty four and forty six size available. ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে অনলি, সাইডে কিন্তু পকেট থাকছে, প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার এটার দাম থাকছে চারশো পঁচানব্বই টাকা, কেমন? চারশো পঁচানব্বই এর কালেকশন গুলো দুর্দান্ত। এইটা সবে মাত্র নতুন ঢুকেছে বলে আমি আজকে দেখাতে পারছি, নাহলে এটা দেখাতে পারতাম না। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে তোমার পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু forty, forty two, forty four, forty six size, price থাকছে চারশো পঁচানব্বই, দাম থাকছে তোমার চারশো পঁচানব্বই, ফোর নাইন ফাইভ অনলি দাম থাকছে। আমি যেটা পরেছি, এবার আমি যেটা পরেছি সেটা দেখাই। আমি পরেছি একটা পুরো জামদানি কুর্তি, এটার সেভেন, এগুলো জামদানি কুর্তি আমার কাছে সব সেভেন ফাইভ জিরো করে প্রাইসে তোমরা পেয়ে যাবে, মোটামুটি পেয়ে যাবে। দাঁড়াও ফ্যানটা চালাই, খুব কি হলো রে বাবা, ফ্যান তো চলছেও না, এ ভারী মুশকিল তো, এ আর এক মুশকিল, মুশকিল একদম মুশকিল। হ্যাঁ ওটা দাও, এই পিসটা দেখে নাও, এইটা দেখে নাও, এটার একটা সুন্দর পিস, এই পিসটা দেখে নাও। এই হচ্ছে পিসটা, এই পিসটা জাস্ট দেখো, এটা হচ্ছে একদম দুর্দান্ত কালেকশন। ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত size available, forty, forty two, forty four. এই হচ্ছে লাটকান দেওয়া, এই থাকছে পিসটা, কেমন লাগছে গো এগুলো? Five fifty only, five fifty only. এই থাকছে পুরো আজরাকের প্যাচওয়ার্ক করা, এই থাকছে পুরো অল বডি থাকছে এরকম ছোট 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 কাজের মধ্যে থাকছে, কেমন ছোট ছোট কাজের মধ্যে থাকছে। এই হচ্ছে পুরো সামনে, ওয়াও, হ্যাঁ এটা দারুণ দেখতে, এটা দারুণ দেখতে। এটা সামনে এই টার্সেলটা দিয়ে এটাকে একদম লুকস গুলোকে একদম অন্য রকম করে দিয়েছে। এই হচ্ছে পিসটা, প্রাইস অনলি, সামনে থেকে দেখাই, এর রেটটা দেখলে পাগল হয়ে যাবে, এর রেটটাও রয়েছে। এই হচ্ছে পুরো পুরো তোমার এরকম প্যাচ বর্ডার করা রয়েছে। এইখান থেকে forty, forty two, forty four size রয়েছে। এই থাকছে তোমার পিসটা, খুব সুন্দর দেখতে, পুরোটা এরকম সিকোয়েন্স আর কাঁথা দিয়ে কাজ রয়েছে। সাইডে পকেট পেয়ে যাচ্ছ, এই হচ্ছে সাইডে পকেট। প্রাইস থাকছে অনলি কিন্তু এটার ফাইভ ফাইভ জিরো, মানে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। পাঁচশো পঞ্চাশে একটা অনবদ্য পিস পাচ্ছ, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ ঝটপট করে বুকিং করে নাও, ঝটপট করে বুকিং করে নাও। রেটটা দেখো ফিফটি, সুমনা চক্রবর্তী ফিফটি নেই গো, না গো ফিফটি নেই, এগুলো ফিফটি ফর্টি ফোর লাস্ট, এগুলো ফর্টি ফোর লাস্ট। ফিফটির ফিফটির ফিফটি সাইজের অন্য কিছু পেয়ে যাবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে রেডটা, রেডটা দেখো, এই থাকছে রেডটা, এই থাকছে রেডটা। কালার গুলো বলছি তো, কালার গুলো এত সুন্দর এসছে, এত সুন্দর এসছে। প্রাইস অনলি কিন্তু প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। ভীষণ সুন্দর দেখতে, পুরো অল বডি যাচ্ছে তোমার এরকম সিকোয়েন্স ওয়ার্কে। প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার দাম থাকছে তোমার অনলি তোমার পাঁচশো পঞ্চাশ, size forty, forty two and forty four size. Hi Shampadi, কেমন আছো? এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, পুরোটা যাচ্ছে এরকম। কিছু আহ দেখাও তো ফিফটি, কিছু দেখাও তো ফিফটি। আচ্ছা দেখাচ্ছি গো, একটু একটু দাঁড়াও আমি দেখাচ্ছি। ফিফটির ওইটা দাও তো, ফিফটি দাঁড়াও দেখছি, ফিফটি দাও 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 দাও, দাঁড়াও ফিফটির একটা পিস দিচ্ছি, চারশো ষাটে নিয়ে নেবে, ঝটপট করে নিয়ে নেবে। কেমন ভালো আছি গো, এই ফিরলাম ডিউটি থেকে। আচ্ছা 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 আচ্ছা, thank you দিদি লাইভ জয়েন করার জন্য, অনেক ভালোবাসা। এই হচ্ছে ফিফটির একটা পিস, দেখে নাও, এই থাকছে পিসটা ফর্টি, এটা দাম থাকছে তোমার শুধুমাত্র চারশো ষাট টাকা।
ফিফটি সাইজ। যে পাওনি স্ক্রিনশট ঝটপট করে নিয়ে নাও, নিয়ে ঝটপট পাঠিয়ে দাও। চারশো ষাটের মাত্র পেয়ে যাচ্ছ, একদম সফট কোয়ালিটির কটন থাকছে, পিওর আজরাকের রয়েছে, সাইডে রয়েছে এরকম সুন্দর পকেট। এই হচ্ছে পকেটটা। তুমি যেটা পরে আছো কত দাম গো? আমি যেটা পরে আছি, আমি যেটা জামদানি পরে আছি, আজ কি দারুণ সেজেছে গো, খুব সুন্দর লাগছে। সুমনা আর কিছু আর কিছু এই মুহূর্তে দেখাচ্ছি, যদি পাই তো আমি তোমাকে দিয়ে দেবো। ফিফটি দেখাতে থাকি, আর কি কিছু আছে গো? ফিফটির ফিফটির পাওয়া খুব চাপের না। ফিফটিতে কলমকারি আছে তোমার, দিয়ে দেবো। শ্রাবণী দি কি বলছে? শ্রাবণী দি টু পিস দেখাও গো। টু পিস দেখাবো দেখাবো দেখাবো। আমি যেগুলো আগে নিয়ে বসেছি সেগুলো দেখাই, তারপরে না হলে আমার গোলমাল হয়ে যাবে, একদম গোলমাল, সব গোলমাল। আমি যে জামদানি কুর্তি পরে বসেছি, আমি আজকের একদম জামদানির আর জামদানি কি জামদানি আর কি আছে, এই রকম এই রকম জামদানি ব্ল্যাক আর হোয়াইটের রয়েছে, এই রকম জামদানি ব্ল্যাক আর হোয়াইটের রয়েছে, ভি নেকের রয়েছে। এটা একদম ট্রেন্ডিং পিস, সবে মাত্র আজকে ঢুকলো। যেই পিসগুলো আজকে ঢুকলো আমি মোটামুটি দেখিয়ে দিলাম। এটা মনে হয় আর একদিন দেখিয়েছি নাকি জানি নি, মনে নেই, তবে এটা সেটা মনে হয় সোল্ড হয়ে গেছে। এটা আজকে মাত্র সবে আহ ইয়ে হলো। দিদি দারুণ লাগছে তোমাকে, thank you go, অনেক ভালোবাসা অনেক ভালোবাসা, এত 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 লাভ। একদম অষ্টমী স্পেশাল একটা লুকস দেওয়ার চেষ্টা করেছি। ব্ল্যাকটা দেখো, ব্ল্যাক জামদানিটা দেখো, ব্ল্যাক জামদানিটা যেটা দেখালাম এগুলো ব্ল্যাক জামদানিটা দিয়ে শেয়ার ডান, thank, এই শেয়ার ডান কে বললো, কে বললো একটা যেন শেয়ার ডান, আমি ভাবছি রুবাই দি শেয়ার ডান বললো। দারুণ দেখতে, হ্যাঁ thank you go, অনেক ভালোবাসা রুবাই দিকে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে রুবাই দিকে দেখলেই মনে হয় শেয়ার ডান, ডি দিয়ে একটা কমেন্ট করেছে, ভাবছি যে শেয়ার ডান। এই হচ্ছে পিসটা, দেখে নাও। আমি যেটা পিসটা পরেছি, আমি পরেছি একটা, তো আজকে তোকে দারুণ দেখাচ্ছে, আজকে একদম অষ্টমী অষ্টমী স্পেশাল লুক দিয়ে এসেছি, একদম সুন্দর করে এখানে একটা খোপা খোপা বেঁধেছি, আর হচ্ছে একটা বড় মতো টিপ পরেছি যাতে একটু অন্যরকম লাগে। কি বলতো, শাড়ি পরলে তো অষ্টমীর একটা লুকস হয়, কিন্তু কুর্তি দিয়েও একটা সুন্দর সাজলেও তাকে যে কত ভালো লাগে, একদম সেজে দেখতে হবে শুধুমাত্র, তাই না? একদম বাউল বাউল কানের দুল দিয়ে এইটা এই এইটাকে আনার চেষ্টা করেছি, কেমন?
এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা। এগুলো জামদানি কুর্তি, জামদানি কুর্তি আমি সেই বহুকাল থেকে একই রেঞ্জ আমার কাছে রয়েছে। এগুলো পুরো তোমার দাম থাকছে তোমার, এগুলোর দাম থাকছে তোমার সাতশো পঞ্চাশ করে। এগুলো আমি সেই কত আগে থেকে দিচ্ছি সাতশো পঞ্চাশ, এখনো একটুও দাম বাড়েনি বা একটুও কমেও নি আর বাড়েও নি, সেই একই সাতশো পঞ্চাশেই দেওয়ার চেষ্টা করছি। কাপড়ের দাম বেড়ে গেল কিন্তু মালের দাম একটুও বাড়ায়নি, সাতশো পঞ্চাশ কি সাতশো পঞ্চাশই রয়ে গেছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে অনলি তোমার seven five zero. Jamdani size থাকছে তোমার এটার forty, forty two, forty four, forty, forty two, forty four, কেমন? Forty, forty two, forty four. হুম, এসে গেছে, চলো দেখে নাও, খুব সুন্দর দেখতে। অন্য কালার হলে ভালো হতো, অন্য কালারের পাইনি গো, অন্য কালারে পেলে সত্যিই খুব ভালো হতো। আর একটা জামদানি দেখাচ্ছি, আর একটা সুন্দর জামদানি দেখাবো। জামদানিগুলো ভীষণ সুন্দর সুন্দর হয়, কিন্তু দুটো করে কালারে আসে, একটা হচ্ছে হোয়াইট ব্ল্যাকে আসে, ব্ল্যাক হোয়াইট আর রেডটা কখনো কখনো জুড়ে দেয়। আর যেগুলো তোমরা এমব্রয়ডারি জামদানি যেগুলো হয়, যেগুলো বোনা নয় এমনি শুধু এমব্রয়ডারি, সেগুলোর অনেকগুলো করে কালার আসে, সেগুলোর দাম অনেকটা কম হয়। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু এগুলো forty, forty two, forty four করে। এগুলো ভীষণ স্মার্ট দেখতে, গলাটা দেখো, নেক পোর্শনটা ভীষণ সুন্দর। Forty, forty two, forty four size available রয়েছে। প্রাইস অনলি কিন্তু দাম থাকছে অনলি কিন্তু এগুলো লং লেন্থ, ভীষণ লং লেন্থের কুর্তি, এগুলো ফর্টি ফোর করে, ফর্টি ফোর এর উপরে লেন্থ আছে। এই হচ্ছে সাইডে পকেট, কাপড় কোয়ালিটি আমি শুধু জাস্ট তোমাদের হাতে ধরে দেখিয়ে দিই একটা কথা, কি না না, এই হচ্ছে পিসটা। একটা র সিল্ক দেখাবো, র সিল্কটা দেখাবো। র সিল্কটা একদম কম রেঞ্জের মধ্যে এত সুন্দর, আমি একটা নেব। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার এগুলো চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই এর আর একটা পিস দেখে নাও। এইটা থাকছে তোমার পিঙ্ক কালার, পিঙ্ক কালারে একটা চারশো পঁচানব্বই দেখে নাও। এই থাকছে পিঙ্ক কালারটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, চারশো পঁচানব্বই দাম, ভীষণ সুন্দর দেখতে। চলো সরালাম, হ্যাঁ একদম। এই হচ্ছে আর একটা পিস দেখে নাও, এই থাকছে আর একটা পিস, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে, এটা খুলেছে শুধুমাত্র এই কলমকারিটার জন্য। এই কলমকারি এখানে প্যাচটা দিয়েছে সুন্দর করে আর কাঁথা স্টিচ করে দিয়েছে। প্রাইস থাকছে তোমার শুধুমাত্র কিন্তু চারশো পঁচানব্বই। যারা দেখছো একটু প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও না গো, তাহলে একটু অনেকজন দেখতে পায়।
একটু প্লিজ লাইভটা শেয়ার করে দিও। ধনেখালি জামদানি আজকে অনেকগুলোই দেবো, ওটা দেখো। ধনেখালি জামদানি, যেটা ধনেখালি আমি যেটা পরে আছি ধনেখালির রূপরি কাপড়টা, এই সেম কাপড়েই পাবে একটা পিস, দেখে নাও। এই থাকছে পিসটা। এগুলোর সাইজ থাকছে forty, forty two, forty four and forty six size, forty, forty two, forty four and forty six size. এটা হচ্ছে তোমার একদম এ কালারে, এটাকে কি কালার বলে, হচ্ছে স্কাই ব্লু কালারের, স্কাই ব্লু কালারের। এই থাকছে পিসটা সিক্স ফাইভ জিরো অনলি, ছশো পঞ্চাশ মাত্র। ব্যাক সাইডটা দেখো, এই যাচ্ছে তোমার ব্যাক সাইডের কাজটা, এই হচ্ছে কাজটা, এই থাকছে পুরো কাজটা। প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার চা ছশো, চারশো বলে ফেলছি, শুধু চারশো আগেরটা দেখিয়ে এখন শুধু চারশো চারশো করে যাচ্ছি। প্রাইস থাকছে তোমার শুধুমাত্র ছশো পঞ্চাশ টাকা। ওয়েস্ট বেঙ্গলে পঞ্চাশ টাকা শিপিং দিয়ে তোমরা যত খুশি মাল নিয়ে নাও। হ্যাঁ, এতগুলো খুলছিস কেন? এই হচ্ছে ইয়েলোটা, দেখে নাও, একদম অষ্টমী দিনকে সকালের দিকে পরে একদম গটগটিয়ে বেরিয়ে যাও। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, ইয়েলো কালার, ছশো পঞ্চাশ দাম থাকছে তোমার শুধুমাত্র ছশো পঞ্চাশ। ভীষণ সুন্দর দেখতে। পিসটা দেখাবো, এই হচ্ছে আরেকটা পিস, দেখে নাও। চল, এই থাকছে আরেকটা পিস, এটা দেখো। এই মাছ মোটিভটা এখন ফিশ মোটিভটা এত বেশি চলছে না, এটা আমি চারবার রিস্টক করলাম এই পিসটা, চারবারেই এত ডিমান্ড, এত ডিমান্ড। আর মাত্র দু পিস করে সব সাইজের রয়েছে, কেমন? আর মাত্র দু পিস করে পাবে সব সাইজে। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, forty, forty two, forty four, forty six size পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আরে কেউ কমেন্ট করে না কেন রে এরা? এরা শুধু চুপটি করে দেখে, ভালো লাগছে কি না লাগছে কেউ বলে না। আমার কাছে কোনো কমেন্ট আসে না, কাউকে দেখতেও পাই না। এখন এইটাই ভারী সমস্যা হয়ে গেছে, ওপরে কজন দেখছে সেটাও আমি বুঝতে পারি না। ঘোড়ার ডিম। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, পুরো অ্যাপ্লিক করে কিন্তু বসানো রয়েছে জিনিসটা। তোমরা জিনিসটার সৌন্দর্যটা তোমরা আমি সামনে থেকে দেখাই, তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না, আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পুরো ফিশ মোটিভটা, এই থাকছে পুরো অ্যাপ্লিক করে বসানো, পুরো অ্যাপ্লিক। আজকে ঘোড়ার ডিম পাখাটা কি হয়েছে জানি না, ঘুরেও না। এই হচ্ছে পিসটা, এগুলো সব সিসি ব্র্যান্ডের মাল রয়েছে, কেমন সিসির মাল রয়েছে, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির। কটনটা দারুণ, কুর্তিটা একদম দারুণ, মানে এই হচ্ছে কটন কোয়ালিটি, হাতে পড়বে বলবে নবনীতা তুই কি জিনিস দিলি রে ভাই আমার। এই হচ্ছে পিসটা, সাইডে পকেট রয়েছে। প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশের একটা পিস নিয়ে পরে তোমরা তারপরে বলো টু পিস দেখাও। হ্যাঁ টু পিস দেখাবো দেখাবো দেখাবো। টু পিস সাইজ কত একটু বলো তো, টু পিস দেখাবো। টু পিস খুব বেশি নেই, মোটামুটি দেখিয়ে দেবো কেমন, খুব বেশি একটা নেই টু পিস। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে রেডটা, প্রত্যেকটা কালার সুন্দর, উফ কি চমৎকার লাগছে দেখো। একটু অন্যরকম সেজে পড়লে এই ধরো তোমার ওই হাঁসুলি টাইপের টাইপের একটা কিছু গয়না দিয়ে বা ক্লের একটা গয়না দিয়ে মাছের মতো এরকম ছোট্ট মতো মাছের মতো পরে তার সঙ্গে এরকম কুর্তি পরে একটা সুন্দর করে সেজে বেরিয়ে যাও, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এই থাকছে পুরো পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার, এগুলোর দাম থাকছে তোমার শুধুমাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। দুর্দান্ত পিস, দুর্দান্ত পিস। এগুলো সিসির সিসির মাল রয়েছে, এগুলো একদম কটন কোয়ালিটি, হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে। টু পিস, আচ্ছা টু পিস সেগুলো।